ফের ছোট পর্দায় নতুন ধারাবাহিকে ফিরছেন অনুরাগের ছোঁয়া অভিনেত্রী sostika ghos. কোন চ্যানেলে দেখা যাবে তাকে? তো চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দীর্ঘ 4 বছর অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে অভিনয়ের পর এবার নতুন চ্যালেঞ্জিং চরিত্রে ফিরছেন অভিনেত্রী sostika ghos. এক মায়ের লড়াইয়ের গল্প ধারাবাহিকের মূল প্রেক্ষাপট আবর্তিত হয়েছে এক সাহসী এবং স্বাবলম্বী নারী অন্নপূর্ণাকে ঘিরে। সমাজে পুত্র সন্তান না হওয়া এবং স্বামীর ত্যাগ স্বীকার হয়েও হার মানেননি অন্নপূর্ণা। নিজের অদম্য ইচ্ছা ও মানসিক দৃঢ়তা নিয়ে একাই বড় করে তুলেছেন তিন কন্যাকে। অন্নপূর্ণার তিন মেয়ের চরিত্রে থাকছেন sostika ghos, ঈপ্সিতা মুখোপাধ্যায় ও প্রিয়দর্শিনী। জি বাংলার পর্দায় আসতে চলেছে স্বস্তিকা ঘোষের নতুন ধারাবাহিক। খুব শীঘ্রই এই ধারাবাহিকের শুটিং শুরু হবে। তো বন্ধুরা, আপনাদের এই বিষয়ে কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।